আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোন, আপনি কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। তো আজকে আপনাদেরকে আমাদের News BD Donail চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। তো এই যে এটা দেখতে পাচ্ছেন, আমাদের বর্তমান যে রাস্তা এটা, আর আমাদের যে পুরনো রাস্তাটা এটাও আপনাকে দেখাচ্ছি। এই যে দেখেন আমার এই পাশে যে স্ক্রিনের মধ্যে ছবি দেওয়া রয়েছে, সেটি হচ্ছে আপনার বর্তমানে রাস্তা। আর ওই যে স্ক্রিনের মধ্যে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের পুরনো রাস্তা। আর আসলে হয় না কাজ, হয় না, হয় না কথা ঠিক আছে, কিন্তু আলহামদুলিল্লাহ এখন যে কাজ হয়েছে আমাদের এলাকার মানুষের মন ভরে গিয়েছে। কেননা এই রাস্তাটা আমাদের আসলে খুবই প্রয়োজন ছিল। এটা আসলে এলাকাবাসী সবারই দরকার। আর এত রৌদ্র উঠেছে কি বলবো আপনাদের, মানে কথা বলার মতো মানে কোনো আমি পরিস্থিতি দেখতে পাই, মানে তাকিয়ে থাকা যাচ্ছে না রৌদ্রের আলোতে, এত আলোর মধ্যে তাকিয়ে থাকতে পারছি না। যাই হোক বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। বর্তমান যেই রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা সোজা বাজারে রয়েছে। আর এই যে এখনকার রাস্তা মাশাআল্লাহ অনেক বিশাল বড় হয়েছে। আসলে কিছু স্যাক্রিফাইস না করলে হয় না। যেমন এই যে আমাদের এলাকার মানুষজন খুবই ভালো মানুষ তারা, কেননা এই যে দেখেন প্রত্যেকটা লোকের অনেক টাকা করে জমি নিয়েছে কিন্তু রাস্তাটা, ঠিক না? তবে রাস্তাটা নিয়েছে আমাদের সুবিধার জন্যই। আসলে নিজেদের সুবিধার ক্ষেত্রে আপনার নিজেরা অনেক স্যাক্রিফাইস করতে হয়। সেই জন্য আসলে আমাদের এলাকার মানুষ খুবই স্যাক্রিফাইস করছে। কারণ এই যে রাস্তাটা ছিল এত থেকে এতটুকু, আর এখন রাস্তা হয়েছে প্রায় পুরো 16 ফুট রাস্তা, মানে এখানে ফুললি ফুল 16 ফুটের রাস্তা রয়েছে বর্তমানে। আর আগে মাত্র 8 ফিটের মতো ছিল, আর এখন আরো গিয়ে 8 ফিট বাড়ছে দুই সাইডেতে, 4 ফিট করে। যাই হোক, এই যে বর্তমান পরিস্থিতি আমাদের বন্ধের অবস্থা।
আমরা বাড়িটা হচ্ছে, আমি যেখান থেকে ভিডিওটি স্টার্ট করছি, এইখানে আমাদের বাড়িটা। এখন যাচ্ছি একটু কিশোরগঞ্জ শহরে। আমার এক বড় ভাই আছে, তার কয়েকটা জার্সি আনতে হয়। জার্সিটি নিয়ে আবার আমি দোকানে চলে যাব ইনশাল্লাহ। দোকানে গিয়ে জুম্মার নামাজ পড়তে হবে, জুম্মার নামাজের জন্য প্রস্তুতি নিতে হবে। এখন দেখা যাক, আল্লাহ ভরসা, আল্লাহ কিন্ডা করছে। এই যে গাছটা, এটা হচ্ছে আসলে মধ্যস্থলে যে গাছটা, এরকম আসলে অনেকগুলা গাছেরই আমাদের প্রয়োজন। কেননা এই ধরনের গাছগুলা যদি আপনার রাস্তার পাশ দিয়ে লাগানো হয়, তাহলে জমিদারেরও তেমন একটা ক্ষতি নাই, মানুষের উপকার আছে। এই হলো বিষয়। ছাগল আর কি ঘাস খাচ্ছে। এ ভাইসা, এত রোদ্রে কি করেন?